আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রবিউল ইসলাম নয়ন, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ। আমি মাগুরা মোহাম্মদপুর উপজেলা পানিঘাটা গ্রামের সন্তান। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিএনপির চেয়ারপারসন, আমাদের আবেগের জায়গা, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে মাগুরা, মোহাম্মদপুর, শালিকা, দক্ষিণ মাগুরা ও মাগুরার সর্বস্তরের জনগণকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন, আমি এবং আমার পরিবার ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার সরকারের সময় আমি এবং আমার পরিবার নির্মম নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছিলাম। দীর্ঘ 16 বছর যাবৎ আমি আমার নিজ বাড়িতে তথা মাগুরাতে যেতে পারিনি, এমনকি নিজ পরিবার ও আপনাদের সাথে ঈদ উদযাপন করতে পারিনি। আলহামদুলিল্লাহ, 16 বছর পর এইবারই প্রথম নিজ পরিবার ও আপনাদের সাথে মাগুরাতে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। খুনি হাসিনার পতনের পর আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দায়িত্ব পালনে পাশাপাশি যখনই সময় পাই মাগুরাতে ছুটে চলে যাই। মাগুরার মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ মাগুরার সর্বস্তরের জনগণের পাশে পূর্বের ন্যায় ভবিষ্যতে সেবা করে যাবার প্রতিজ্ঞা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন। তাকাব্বাল আল্লাহু মিন্না অমিনকুম। মহান আল্লাহ আপনাদের ও আমার নেক আমলগুলো কবুল করুন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।